দেখাচ্ছি, প্রচুর ঝুমকা আছে, একুশ বাইশ মিক্স কালেকশন। যেহেতু ব্রাইডাল সিজন, আমরা সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা রিজভি জুয়েলার্স থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা ঝুমকার প্যাটার্নগুলো দেখাবো। তো এখান থেকে দেখাই ভাইয়া, এটা দেখান ফার্স্টে, একটু বড়, নিচে
এটা নিচেরটা, হ্যাঁ এটা দেখতে পারেন। এটার ওয়েট হচ্ছে হলো এক ভরি বারো আনা।
এটা দেখুন, এটা খুবই সুন্দর,
অনেকে চায় না পোলো স্টাইলের মধ্যে ঝুমকা, এটা হচ্ছে সে পোলো, নিচে একটু ঝাড় দেওয়া।
হুম খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেট, একটু নিচের দিকে একটু ঝুমকা স্টাইলের আর কি। এই যে দেখুন টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে।
জি, টোয়েন্টি ওয়ান। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দোকানে এতগুলো ঝুমকা প্রত্যেকটা তো ইন্ডিভিজুয়াল দেখানো সম্ভব না।
তারপরে এটা দেখুন,
যে কটা আমাদের চোখে ভালো লাগে সেই কটা আমি দেখাচ্ছি। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আমাদের দোকানে যদি আসেন এর থেকে আরো ম্যাক্সিমাম কালেকশন আমরা আপনাকে দিতে পারবো, ঠিক আছে?
শোরুমে আসতে হবে, বেশি দেখানো যাবে। হ্যাঁ,
তারপরে যে এই ঝুমকাটা দেখেন, এটা হচ্ছে এক ভরির মধ্যে, এক ভরির মধ্যে,
তারপরে এখান থেকে দেখাই এক ভরির মধ্যে মাত্র, এগুলো খুবই কম ওয়েটের মধ্যে বিয়ের জন্য স্পেশাল ঝুমকা আপনাদের জন্য।
এক ভরি প্লাস আছে, বলে দেন এক ভরি প্লাস আছে, ঠিক আছে?
এক ভরি প্লাস আছে।
হ্যাঁ, এক ভরি প্লাস আছে।
আচ্ছা
এই ঝুমকাটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
আচ্ছা, তারপরে
মানুষ চায় না একটু কম ওজনের মধ্যে একটু দেখতে বড় সড়ো, যে একটা শাড়ির সাথে বা ব্রাইডাল একটা কিছুর সাথে পরলে তখন দেখতে ভালো লাগে।
হুম খুবই ভালো লাগে এটা দেখেন, এই যে একটু থাকি ঝুমকা বা বাইশ ক্যারেটের আছে,
এবার একটু টু লেয়ার ঝুমকা দেখে, এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে বাইশ ক্যারেট, এটা হচ্ছে বাইশ ক্যারেট, এগুলো এক ভরির মধ্যে আছে।
এগুলো হচ্ছে এক ভরির মধ্যে পাবেন। এই যে এগুলো কিন্তু প্রচুর কালেকশন আছে আপনার, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কালেকশন আছে। এবার একটু ডাবল ঝুমকা দেখে, হ্যাঁ একটু একটু ডাবল লেয়ার ঝুমকা, এই যে যেমন সোয়া দুই আড়াই ভরির মধ্যে, এই যে এটা,
হুম ডাবল লেয়ারের ঝুমকা দেখায় আড়াই ভরির মধ্যে। এটা এটা কিন্তু আরো সুন্দর, আড়াই ভরিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট এটা। আচ্ছা হুম এই যে ভাইয়া, তারপরে এটা দেখাই, এটা একটু বাইশ ক্যারেটের মধ্যে একটু খুবই সুন্দর ডাবল লেয়ারের মধ্যে।
জি এটা বাইশ ক্যারেট, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে বাইশ ক্যারেট ডাবল লেয়ার।
এটা দেখুন, এই এটার ওয়েটটা,
এটার ওয়েট দুই ভরি, দুই ভরি দুই আনা।
এটা হচ্ছে দুই ভরি, দুই ভরি দুই আনা। আচ্ছা, সো এখানে আছে বক্স ভর্তি কিছু কালেকশন, আমরা দেখাই এখান থেকে। এটা দেখেন,
এগুলো একটু লাইট ওয়েটের মধ্যে, এগুলো হচ্ছে এক ভরির কম। ম্যাডাম আপনি যেটা উঠেছেন সেটার ওয়েট হচ্ছে হলো মাত্র বারো আনা।
এটা হচ্ছে বারো আনা মাত্র, একুশ ক্যারেট বারো আনা।
জি বারো আনা।
আচ্ছা, তো আসলে এখানে অনেক কালেকশন আছে, আপনারা শোরুমে আসবেন নতুন নতুন কালেকশনের জন্য। আসলে এখানে সবগুলো তো দেখানো পসিবল হচ্ছে না, আপনারা একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই শোরুমে।